সো গাইস, আজকে আমি খুবই খুশি গাইস, আজকে আমি তালের রস খামু গাইস। তো সো গাইস, আমি এখন তালের গাছের উপরে গাইস, আমি এখন তালের গাছের উপরে উঠেছি, এখন আমি তারি খামু তাই গাইস। এই দেখো সো গাইস, এই দেখো তারি পড়ছে গাইস, এলা খাইতে এত স্বাদ লাগবে গাইস, আমার কাছে সেই রকম স্বাদ লাগবে গাইস। এই দেখেন এলা খাবড়াতে তাল ছোঁয়া আছে গাইস, ঠিক আছে? আমরা এখন রস নামাবো, রস নামে খাবো। সো গাইস, আমার কাছে সেই রকম রস গাইস, তালের রস মানে সেই স্বাদ গাইস, তালের স্বাদটা সেই স্বাদ। আমি খাবো গাইস, কে কোথায় খেছে নেই তালের রস অবশ্যই কমেন্টে জানান একটু, ঠিক আছে? তো গাইস, আমি এখন তালের গাছের উপরে আছি, তালের রস নামাচ্ছি, তালের রস নামে আমরা নিচে যাব, নিচে যেয়ে আমি তালের রস খাবো। এখন তালের রস খেলে পিনিক হয়ে যাবে, বাস ভিডিও ফাইনাল ভিডিও সেই ভিডিও হয়ে যাবে, ঠিক আছে গাইস? দেখুন আপনারা কিভাবে কি করতে হয়। আমি এখন সেই সাহস নিয়ে মনে করেন যে তালের গাছের উপরে ভিডিও করতেছি, এই জন্য হাত পা কাঁপিচ্ছে, আমার হাত পা খুব কাঁপিচ্ছে। তোমরা একটা লাইক করে দেবেন গাইস, ঠিক আছে?